দোস্ত, স্যারা যখন আজকে স্বপ্নের ব্যাপারে সবাইকে জিজ্ঞেস করলো, তখন তুই এমন অদ্ভুত উত্তর দিলি কেন?
কি অদ্ভুত উত্তর দিলাম?
এই যে তুই কইলি যে তোর স্বপ্ন ওসমান হাদির মতো হইতে।
এটা আবার কেমনে অদ্ভুত উত্তর হয়?
ক্লাসের সবাই কইলো যে কেউ ডাক্তার হইব, কেউ ইঞ্জিনিয়ার হইব, আবার কেউ নাকি বিদেশে গিয়ে পড়ালেখা করব। তাছাড়া এটা কোনো স্বপ্ন হলো হাদির মতো হওয়া?
সবাই যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায় তাহলে দেশটা ঘুরবে কি? Osman Hadi ভাই তো আমাদের দেশের জন্যই লড়তেছে, তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়তেছে, অপরাধের বিরুদ্ধে লড়তেছে।
তা ঠিক, তবে একজন মানুষের স্বপ্ন কিভাবে হয় অন্য মানুষের মতো হইতে?
ওইটা বুঝার ক্ষমতা তোর নাই। তুই জানস গত কয়েক বছরের দুর্নীতিতে আমাদের দেশ কত এগিয়ে? আমাদের দেশটা আর ভালো নেই রে। আমার হাদি ভাই একটা কথা বলেছেন, আমাদের দেশটাকে শকুনে টুকরে টুকরে খাচ্ছে। আসলেই তো, যে যেভাবে পারছে সেভাবেই খাচ্ছে, আর পরিশেষে সাধারণ জনগণ কিছুই পাচ্ছে না।
হুম, কাকে কি বলবেন, আমাদের দেশে তো প্রতিবাদ করার সাহস কারণেই। বলা তো যায় না কখন এসে প্রতিবাদীর ঘর বাড়ি পুড়ে দেয়।
এই ঠিক এই পয়েন্টটা, এই পয়েন্টটার জন্য আমি হাদি হতে চাই, যে কিনা প্রতিবাদে ভয় করে না, না করে মৃত্যুতে ভয়।
হুম, গভীর মনের চিন্তা ধারার মানুষ আপনি।
বুঝছোস, আব্বার সাথে একসাথে ঢাকা যাব, গিয়ে হাদি ভাইয়ের সাথে দেখা করব।
যাইতে আমারে নিয়ে যায়, তবে আমি ভাড়া দিতে পারবো না।
কি হয়েছে? ওই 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 কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আরে ভাই হয়েছেটা কি ওটা ক।
দোস্ত, দোস্ত, হাদি ভাই তো আর নাই।
আর হাদি ভাই তো সিঙ্গাপুর গেছে, ওই যে কি যেন কি একটা সম্মেলন আছে।
আরে না, তুই ভুল শুনছস, হাদি ভাই তো না ফেরার দেশে চলে গেছে। হাদি ভাই মারা গেছে। উনি রিক্সা দিয়ে যাওয়ার সময় কারা জানি এসে গুলি করেছে, উনি ওইখানে গুলিবিদ্ধ হয়ে শেষ। উনি ওইখানে শেষ।
তুই এত ভেঙে পড়লে চলবে না, আমরাও সবাই hadi vai হব। তুই hadi vai হবি, আমিও hadi vai হব, পৃথিবীর সবাই hadi vai হবে। হাদি ভাইয়ের একদিন হলেও এই হত্যার বিচার হবে। দোস্ত তুই কান্না করিস না, তুই ভেঙে পড়িস না দোস্ত, তুই কান্না করিস না। তুই কান্না করলে আমরা কি করব? আল্লাহর কাছে আমরা সবাই মিলে একসাথে হাদি ভাইয়ের জন্য দোয়া করি।
এসেছিল এক ফেরিওয়ালা প্রেম আর বিপ্লব হাতে, নজরুলের সেই বিদ্রোহী ছেলে এসেছিল ঝড়ের রাতে।
যেই বাবারা রাস্তায় শহীদ হয়েছে তাদেরও তো বাচ্চা আছে, এমন তো না ওরা দুনিয়া এমনি এমনি আসছে। তাদেরকে যেরকম আল্লাহ দেখবে, এরও আল্লাহ দেখবে।
এইখান থেকে মারার আগে এইখানে যদি বোমা মারে আপনারা কেউ মরবেন? সবার আগে আঘাত আমার উপরে আসতে হবে। সবাই নামাইয়া আমি পালাবো, সেই ছেলে Usman Hadi না।
আমি চাই করি ভাই যখন চাই মনটা, করি শত্রুর সাথে গলাগলি, মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভিতিরে ধরিত্রীর বলবীর চির উন্নত। তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্যে দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু। আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি, একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে, এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। এবং সবাই যখন মৃত্যুটাতে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
কিরে বাবজান, কি হয়েছে তোর? কয়েকদিন ধরে তুই চুপচাপ।
আব্বা, তোমার কি ভালো লাগে এদেশের নিয়ম শৃঙ্খলা, যেখানে মানুষ বাঁচার কোনো নিরাপত্তা নাই, নাই কোনো নিয়ম শৃঙ্খলা?
না, তা ভাল লাগে না। তবে আমরা যারা প্রতিবাদ করতে চাই তাদের তো একটা ভয় থাকে।
আর যখন আমাদের হয়ে অন্য কেউ প্রতিবাদ করতে যায়, তখন আমাদের উচিত না তাদের হয়ে সঙ্গ দেওয়া? আর hadi vai সেই প্রতিবাদই করেছেন, অথচ আমরা এখনো তার খুনের বিচার করতে পারিনি।
ও তুই অত শত বোঝা লাগবে না, যেভাবে আসত ওইভাবে থাক।
এই ভয়টা আমাদের ভিতর আছে বলে তো আমরা আজ নিচু জাতি।
থাক তুই, তবে বলে দিলাম এসব ঝামেলা তুই পড়িস না।
দোস্ত, এইভাবে আর কতদিন? এইভাবে মন খারাপ করলে চলে? আজ তো অনেক দিন হয়ে গেল, আমরা এখনো হাদি ভাইয়ের হত্যার বিচার পাইনি।
পাবে কি করে? আমরা তো নিচু জাতি, প্রতিবাদে আমাদের কণ্ঠস্বর উচ্চ হয় না।
হুম, তবে আমার মনে হয় কি জানস, হাদি ভাইয়ের প্রতিবাদ আমাদের এখন নামা উচিত।
হাদি ভাই তো আমাদের তাই শিখিয়েছেন। যদিও আমরা কিছু করতে পারবো না, তবুও আমরা কাপুরুষের মতো ঘরে বসে থাকবো না।
এসেছিল এক ফেরিওয়ালা প্রেম আর বিপ্লব হাতে।
মধ্যযুগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে নেমেছেন, আল্লাহর দরবারে দোয়া করেছেন তিনি যেন আমার মনের এই আপসিক জীবনে নিঃশ্বাস পর্যন্ত তিনি আমার সাথে থাকেন। আব্বা,
হ্যাঁ বাপজান, কি কইবি?
আব্বা ওই ওই ওসমান হাদিরে নিয়ে কিছু পোস্টার বানাইতাম।
কিয়া পোস্টার বানাবি? পড়তে বসে পর।
আব্বা, আব্বা হাদি ভাইয়ের এখনো বিচার হয়নি আব্বা। আব্বা কিছু টাকা দেন না আব্বা, হাদি ভাইয়ের জন্য পোস্টার বানাইতে হবে আব্বা।
ফোলা, বেশি আগে আটিও না, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। এই বাদ বাড়ো।
আব্বা, আব্বা যেভাবেই হোক আমি আমার হাদি ভাইয়ের প্রতিবাদ করবই। হে আল্লাহ, আমাদের বাংলাদেশকে রক্ষা করো আল্লাহ। আমি জানি না আমাদের বাংলাদেশে এই দুর্নীতির বিরুদ্ধে কেউ কথা বলবে কিনা, তবে আমি চাই বাংলার প্রতিটি ঘরে হাদির মতো বীর জন্ম। কি করেছি জানি না, তবে আমরা হাদি ভাইয়ের জন্য প্রতিবাদ করেই যাবো আল্লাহ। আল্লাহ তুমি হাদি ভাইয়ের হত্যাকারীকে শাস্তি দাও।
কি কাকা, দেখছিলাম ঘরে পোলারে চিল্লাইতেছ, ঘটনা কি?
আরে আর বইল না, এ কইল কি হাদিনে কার জন্য পোস্টার বানাবে। তবে খেয়াল করলাম ফোলাটার অনেকদিন ধরে মন খারাপ।
উম, কাকার নামটা কি কইলেন না?
আরে হাদিনা কে জানি, Osman Hadi তো।
আরে, আমাদের দেশের রত্নটা আমাদের মাঝ থেকে হারিয়ে গেল।
হ্যাঁ, এই দেশে তো শত কোটি বছরও এই বীর জন্মায় না। যে বীর ছিল তাকেও তারা থাকতে দিল না।
এই তোমরা কি ঠিক আছো? ঘরে ফোলা হাদির কথা বলে, আবার তোমরা কেন হাদির কথা বলো? আর হাদিটা কে?
হাদি হলো এক অমর বাংলার বীর।
বাংলার আকাশে রক্তিম সূর্য, দুর্নীতির জম।
দুর্নীতির বিরুদ্ধে থাকা এক অসীম সাহসী।
কোটি বছর অপেক্ষার পরেও বাংলার ঘরে পাওয়া যাবে না এমন বাঘের মতো কলিজা, পাওয়া যাবে না দুর্নীতির বিরুদ্ধে এক পা না পিছানো বীর।
বলবীর বল উন্নত মম শির, শিরিনে হারি আমারই নত শির, শিখর হিমাদ্রির।
আমি চির দুর্দম, দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস।
আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর।
আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল।
এ কি, এখন দেখি সবার ভিতর দেশ প্রেমের ঠেলা।
আসলে ব্যাপারটা তা না, হাদি ভাই আমাদের প্রতিবাদ করতে শিখিয়েছেন, শিখিয়েছেন আমাদের দেশের প্রতি মায়া।
আসলে দেশের প্রতি আমাদের সকলেরই মায়া কাজ করে, কিন্তু আমরা সেটা প্রকাশ করতে ভয় পাই।
হুম
হাদি ভাই আমাদের প্রতিবাদ করতে শিখিয়েছেন ঠিকই, তবে তার খুনিকে ধরতে আমরা এখনো প্রতিবাদে নামছি না।
হুম তবে কাকা, আমার মনে হয় আপনার ছেলের হাদির প্রতি যে নীরব প্রতিবাদ, তাকে সেটা থেকে কোনোভাবে থামানো উচিত না।
হুম, হাদি ভাইয়ের হত্যার বিচার আমাদেরও করা উচিত। নতুন প্রজন্ম জানুক কিভাবে দেশকে বাঁচাতে হয়। বুলেট সামনে থাকবে, তবুও দেশকে শত্রুর হাত থেকে বাঁচাবে।
শতই হোক, হাদি আজ আমাদের মাঝে নেই, কিন্তু হাদি আছে সকল মানুষের বুকে।
তুই কর, তুই পোস্টার লাগা। প্রতিবাদের বিরুদ্ধে কেউ থাকুক বা না থাকুক, আমরা তোর সাথে আছি।
হ্যাঁ, তুই পোস্টার লাগা, হাদির বিচার আমরাও চাই।
এসেছিল এক ফেরিওয়ালা প্রেম আর বিপ্লব হাতে, নজরুলের সেই বিদ্রোহী ছেলে এসেছিল ঝড়ের রাতে, এসেছিল।
আমরা আমাদের হাদি ভাইয়ের হত্যার বিচার চাই। We want justice. We want justice. Justice for Hadi vai. We want justice. We want justice. Justice for Hadi vai.
এসেছিল এক ফেরিওয়ালা প্রেম আর বিপ্লব হাতে, নজরুলের সেই বিদ্রোহী ছেলে আসবে না আর ঝড়ের রাতে।
হাদি ভাই, তুমি মরনি, আমরা তোমার হত্যার বিচার করবই।